সরকারি বিদ্যালয়ের জায়গা দখল সহ এক পরিবারকে চরম সমস্যায় ফেলে আরাম আয়েশে দিন কাটাচ্ছেন এক ব্যক্তি। এই বিষয়টি গ্রাম প্রধান সহ মহকুমা প্রশাসনের নিকট জানানো হলেও সমাধানের কোনো উদ্যোগ গ্রহণ করছে না তারা। ঘটনার বিবরণে জানা গেছে, বিশালগড় মহকুমার অন্তর্গত বিশ্রামগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সরকারি জায়গা দীর্ঘ বছর ধরে জোরপূর্বক দখল করে রেখেছে সুব্রত সেন নামে এক ব্যক্তি। শুধু তাই নয়, বিদ্যালয়ের সরকারি জায়গায় দখল করে শৌচাগারও নির্মাণ করে রেখেছে ওই ব্যক্তি। এর ফলে রাজেশ দত্ত নামে অপর এক ব্যক্তির বাড়িতে প্রবেশের রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। গত 10 বছরে রাজেশ দত্ত একাধিকবার এলাকার পঞ্চায়েত প্রতিনিধিদের দ্বারস্থ হয়েছেন সুবিচারের আশায়। বর্তমান সরকার ক্ষমতায় আসার পরেও একাধিকবার পঞ্চায়েত প্রতিনিধিদের কাছে বিচার প্রার্থী হয়েছিলেন, কিন্তু বিশ্রামগঞ্জ এলাকার শাসক দলের নামধারী দুই নেতার জন্য রাজেশ দত্ত সঠিক বিচার পাচ্ছেন না বলে অভিযোগ। পরবর্তী সময়ে অর্থাৎ গত এক মাস আগে রাজেশ দত্ত তাদের সমস্যার কথা সহ বিদ্যালয়ের জায়গা দখল করার বিষয় নিয়ে বিশালগড় মহকুমা শাসক অফিসে লিখিত আকারে অভিযোগ জমা দিয়েছিলেন। লিখিত অভিযোগ মূলে বিশালগড় মহকুমা শাসক অফিসের ডিসিএম ওই এলাকা পরিদর্শন করে রাজেশ দত্তকে সুবিচার পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু এক মাস অতিক্রান্ত হয়ে গেলেও কোনো সুবিচার পাননি রাজেশ দত্ত। তাই অবশেষে বাধ্য হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে তাদের সমস্যার কথা তুলে ধরেন রাজেশ দত্ত।
কি হইছে ঘটনা?
ঘটনা হয়েছে, আজকের থেকে প্রায় বাবু 10 বছর, প্রায় 15 বছর ধরে আমার জায়গা কিনছিল সুব্রত সেনের থেকে, এর বাবা অমূল্য সেনা থেকে। কিন্তু তারা জায়গা রাস্তা দিতেছে না। রাস্তা কতবার আমরা কইছি রাস্তা দেওয়ার লাগি, কিন্তু রাস্তা দেয় না ঠিক মতো করে। কিন্তু ওখানে কি করছে, যে রাস্তা দিয়ে কতদূর আসলে এই জায়গায় হাঁটাচলা আমরা করতাম, এই রাস্তার সামনে একটা লেট্রিন তুলে রাখছে। কিন্তু এইখান থেকে আউটলাইন শুরু করে দিছে, প্লাস বিভিন্ন জল আইতাছে। তারা কোনো কমপ্লেন করতে যাইলে তারা কয় বিভিন্ন ধরনের কথাবার্তা কয়। কিন্তু আমরা গেছিলাম প্রধানের কাছে, প্রধানও আসছি আসবো কইরা প্রায় আমার কেউ আয় না বিচার করতে।
কত বছর ধরে এরকম?
এটা প্রায় 10 বছর ধরে।
আচ্ছা।
এটা কেউই বিচার করতেছে না। কিন্তু শেষ পর্যন্ত আমি এসডিএম স্যারের কাছে গেলাম। এসডিএম স্যারে আমারে কইলো যে আইবো, ঠিক আছে, এটা ব্যাপার শেষ করবো, কিন্তু তাও কেউই ইয়া করতেছে না।
এসডিএম স্যারের কাছে কবে জানাইছে?
এটা আজকে থেকে মাসখানেক হইব।
আচ্ছা, যে লেট্রিন যে উঠাই রাখছে বা দখল করে রাখছে, মানে ওনার নাম কি?
সুব্রত সেন। কিন্তু যে জায়গাতে লেট্রিন তুলেছে, এটা পুরা স্কুল সীমানা লইয়া, কিন্তু তাইনে ছাড়তে নারাজ। মানে এটা তাইনের জায়গা জোর জবরদস্তি করে। কিন্তু আমি যে এখান থেকে আমার বাবা 5 ঘন্টা জায়গা লইছে, কিন্তু এটার বোঝও দিতেছে না, না কিচ্ছু করতেছে, উল্টা নিজে স্কুল জায়গা দখল করে লেট্রিন তুলে রাখছে।
আচ্ছা।
মানে শুধু কি মানে স্কুলের জায়গা দখল করে কি শুধু লেফটিনই করে রাখছে, নাকি অন্য কিছু করছে আরো?
অন্য কিছু তো আপনি স্কুল সীমানা টান দিত, দিলেই তো সব কিছু বেজার সমস্যার সমাধান হইব। কারণ এখানে তো কেউ এটার সমস্যার সমাধান করতে আইতাছে না। কিন্তু এখানে দুইজন নেতা আছে যেটা বাধা দিতেছে আমার বিচারটা যাতে না করে বিশ্রামগঞ্জের, কিন্তু তারা হ্যাঁ, কিন্তু এটা করতে চায় না।
শাসক দলের নেতা।
Bureau report, PV Northeast.